খুব তাড়াতাড়ি আর একদম সহজে একটা নুডলসের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। ধরুন কোনো একদিন ডিনারে হালকা কিছু চাইনিজ খেতে ইচ্ছা করছে, ফটাফট এটা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে একদম দেরি না করে ঝটপটই দেখে নেওয়া যাক এই রেসিপিটা। শুরুতেই একটা পোচ আমি বানিয়ে নিচ্ছি। একটা ননস্টিক প্যানে এক টিস্পুন মতো সাদা তেল হালকা গরম করে আমি একটা গোটা ডিম ফাটিয়ে ছেড়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লোয়েস্টে রেখে পোচটা আমাদের করতে হবে। ওপর থেকে সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। পোচটা এবার সরিয়ে রেখে ওই সেম প্যানে আরও দেড় টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর হালকা গরম করে প্রথমেই দিয়ে দেবো স্লাইস করা তিন থেকে চারটে রসুনের কোয়া আর ফাইন করে জুলিয়েন করা এই হাফ ইঞ্চির মতো একটা আদার টুকরো। দশ থেকে পনেরো সেকেন্ড মতো নেড়ে নেওয়া আর তারপর দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ মতো কুচনো স্প্রিং অনিয়নের গোড়ার দিকের সাদা অংশটা। এই সময় কিন্তু ফ্লেমটা হাইতে করে দিতে হবে। আর দশ থেকে বারো সেকেন্ড মতো নাড়াচাড়া করেই দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ মতো পাতলা পাতলা করে স্লাইস করে রাখা গাজর। গাজরটা দিয়ে এবার হাই ফ্লেমে আমাদের মিনিট খানেক মতো নেড়ে নেওয়া। আর তারপর দিয়ে দিচ্ছি স্লাইস করা ক্যাপসিকাম ওয়ান থার্ড কাপ। নুন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো আর গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। এই সবজিগুলো কিন্তু একদম ওভারকুক করা যাবে না, এটা মাথায় রাখবেন। সবজিগুলোর ক্রাঞ্চ নষ্ট হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর সবজির মধ্যে এর সঙ্গে আপনারা আরও অন্যান্য অনেক কিছু সংযোজন করতে পারেন নিজেদের ইচ্ছা মতো, বাঁধাকপি, ব্রোকলি, বিনস, যা ইচ্ছা। মিনিট খানেক মতো হাই ফ্লেমে নেড়েই সবজিগুলো তুলে সরিয়ে রাখছি। এবার একটা অন্য ওক বা কড়াইতে আমি পাঁচশো এম এল মতো জল গরমে বসিয়ে দিয়েছি। জলটা টকবক করে ফোটা অবধি ওয়েট করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন সাদা তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, ভিনিগার দিয়ে দিচ্ছি এক টিস্পুন, রেড চিলি সস দেড় টিস্পুন মতো, ডার্ক সয়া সস দেড় টিস্পুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন আবার ফুটতে শুরু করবে আমি দিয়ে দেবো একশো পঞ্চাশ গ্রাম মতো noodles. হাই ফ্লেমে এই জল আর সসের মিক্সচারে নুডলসটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে।
দেখুন, ফুটতে ফুটতে যখন অনেকটা ড্রাই হয়ে আসবে, ঠিক এই রকম পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা এই খান দুয়েক মতো কাঁচা লঙ্কা। ফ্লেম কিন্তু এই সময় একদম হাইতেই থাকবে, এটা মাথায় রাখবেন। সামান্য মিশিয়ে নিয়ে এবার ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার। ফ্লেম কিন্তু একদম হাইতেই রাখতে হবে, এটা মাথায় রাখবেন এই সময়। সস মিক্সচারটা যখন একদম ড্রাই হয়ে আসবে, নুডলসও একদম ঠিকঠাক সফট হয়ে পারফেক্টলি রেডি হয়ে যাবে। ব্যাস, একদম গরম গরম এবার ট্রাই করুন। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার বা বিকেলের দিকে যে কোনো টাইমে নিজেদের ইচ্ছা মতো ফটাফট বানিয়ে নেওয়ার মতো দারুণ একটা রেসিপি এটা। ওপর থেকে এবার জাস্ট ডিমের পোচটা দিয়ে দেওয়া। কিছু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। বুঝতেই পারলেন কতটা তাড়াতাড়ি রেডি হয়ে গেল। সুতরাং অবশ্যই একবার ট্রাই করুন আর অবশ্যই কমেন্টসে শেয়ার করুন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই পাশের বেল আইকনের অলটা প্রেস করে দেবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো আর মিস হবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট আবার আসছি দারুণ কোনো একটা নতুন রেসিপির সাথে।